2024 সালে নতুনভাবে দেশ স্বাধীন হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি দেশের জনগণের জাগরণ, তাদের চোখে মুখে কি পরিমাণ হাসি। আজ খুবই লজ্জা লাগছে, যে সব সময় গর্ব করে কথা বলতো সে আজকে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে। এই খুনি হাসিনা সবার ধিক্কার নিয়ে দেশ থেকে পালিয়ে চলে গেছে। এই যে দেখুন লোকজনের ভিতরে কতটা স্বতঃস্ফূর্তভাবে সবাই রাস্তাতে বের হয়ে গেছে, সবার মুখেই হাসি খুশি।
কালকে গুলি খাইছি, আজকে জীবন সাবধান।
এই যে দেখুন একজন নতুন মুক্তিযোদ্ধা।
2024-এর।
2024 সালে আমরা সত্যিকার অর্থে এখন স্বাধীন হয়েছি। নতুন প্রজন্ম আজ স্বাধীন করেছে। সবাই দেখেন বিজয় উৎসব নিয়ে সবাই কেউ শাহবাগ, কেউ বঙ্গভবনের দিকে যাচ্ছে। আসলে লোকজন দিক বিদিক ছুটে বেড়াচ্ছে, কি করবে খুশিতে কেউ বুঝতে পারতেছে না। আমরা অত্যন্ত আনন্দিত। বিজয় আসবে এটা আমরাও জানতাম, কিন্তু এত তাড়াতাড়ি আসবে আমরাও ভাবিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার পদত্যাগ হয়েছে এবং দেশের লোকজন নতুন করে মুক্তির স্বাধীনতা, মুক্তির আনন্দ পাচ্ছে। আমরা যারা নতুন প্রজন্ম, তারা ৭১ দেখিনি, ৭১ লোকের আনন্দ দেখিনি, আজকে আমরা সে আনন্দ দেখতে পাচ্ছি। সবার মুখেই হাসি খুশি। আর আজকে সেই নব্য দালাল আওয়ামী লীগের লোকজনগুলো কোথায়, যারা এই দেশের মানুষকে মানুষই মনে করতো না, কথায় কথায় মানুষকে রাজাকার ট্যাগ দিত, জঙ্গলি ট্যাগ দিত, তারা আজকে কোথায়? এই যে দেখুন অবাধ বনিতা, বৃদ্ধ থেকে শুরু করে শিশু বাচ্চা পর্যন্ত সবাই রাস্তায় বের হয়ে গেছে, সবার ভিতরে আনন্দ। দেখুন কি পরিমাণ আনন্দ, কি পরিমাণ উল্লাসিত জনগণ। আজ সবাই খুবই উল্লাসিত।
যদিও অনেকে অনেক মারবুক খালি হয়েছে, অনেকের সম্পদ নষ্ট হয়েছে, তারপরেও তারা আজকে খুশি, কারণ তাদের যে লক্ষ্য এক দফা এক দাবি, সেই দাবি আমরা পূরণ করতে পেরেছি। সবাই এই দাবিতে অগ্রণী ভূমিকা পালন করেছে ছাত্র সমাজ। তাদের সাথে ছিল অবাধ বনিতা থেকে শুরু করে পেশাজীবী এবং সকল শ্রেণীর লোকজন, শিশু থেকে ধরে মহিলা থেকে ধরে সবাই। আসলে সত্যর জয় হবে, এটা চিরন্তন সত্য কথা। এর সাথে আমরা স্মরণ করতেছি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যাচারে যারা শহীদ হয়েছে, এ যাবৎকালে সে 18টি বছর ধরে জনগণকে নির্মমভাবে অত্যাচার করেছে। আজকে দেখুন সে কতটা ঘৃণিত, সবার কাছে কতটা ঘৃণিত হয়েছে, যে জন্য সে নিজের জীবন বাঁচাতে সপরিবারে সে দেশ ছেড়ে পালিয়েছে। ধিক্কার জানাই। আজ নতুন করে ইতিহাস জানবে এই ছাত্র সমাজকে, এই প্রজন্মকে 18 বছর ধরে ভুল ইতিহাস শেখানো হয়েছিল। প্রত্যেকটা সেক্টরে সেক্টরে রন্তে রন্তে দুর্নীতি ঢুকে পড়েছিল এবং পরিবারতান্ত্রিক এবং দলীয়করণে পুরা দেশটাকে গিলে খেয়েছিল। আজ আমাদের সেখান থেকে বের হওয়ার সময় এসেছে। ইনশাল্লাহ আমরা এখান থেকে বের হতে পারবো আশা করি। কি আনন্দ উল্লাস মানুষের মধ্যে দেখা যাচ্ছে। সত্যি যে দৃশ্যটি, যারা আজকে এই দৃশ্যের সাথে সামিল হতে না পারছেন বা যারা প্রবাসে রয়েছেন, জানি তারা খুব মিস করতেছেন এই আনন্দগুলোকে। দেখুন অবাধ বনিতা সবাই, এমন কোনো লোক নেই যে রাস্তায় নামেনি। শুধুমাত্র পালিয়ে রয়েছে আওয়ামী লীগের কিছু দালালেরা। আবার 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 সবার মনে কি হাসি মুখি খুশি। ইনশাল্লাহ আমরা আশা করি আমরা অর্থনৈতিকভাবে আবার নতুনভাবে ঘুরে দাঁড়াবো। কার উপর অত্যাচার করেনি, রাজনীতিবিদ থেকে ধরে এবং দেশের আলেম সমাজ থেকে ধরে ছাত্র সমাজ, এমন কারো বিরুদ্ধে নাই যে সে তার অত্যাচার করেছে, সবার মুখ বন্ধ করে দিয়েছিল। আজকে সে আনন্দ আমরা সব কিছু কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছি। এই যে দেখুন কত লীগ, আজকে লীগ কোথায়? কালকে রাত্রেও তারা মানুষকে হুঁশিয়ার করেছিল, নানক কোথায়? এই হত্যাযজ্ঞ শুরু করেছিল 2009 সালে। আমাদের এখন প্রথম পদক্ষেপ হবে এই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার যত অপকর্ম আছে সব কিছুর বিচার করে তার সর্বোচ্চ শাস্তি কায়েম করা। আজকে আমরা খুব মিস করতেছি।